আসসালামু আলাইকুম। পে স্কেল নিয়ে জ্বালানি উপদেষ্টার বক্তব্যের কারণে কড়া বার্তা দিল নতুন আলটিমেটাম। পে স্কেলের দাবিতে এবার সারা দেশে নতুন কর্মসূচি ঘোষণা। এই কর্মসূচি কত তারিখ থেকে কত তারিখ পালন করা হবে জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের এই ভিডিওতে লাইক দেননি দ্রুত লাইক দিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খানের বক্তব্য প্রত্যাহার ও বৈষম্য মুক্ত নবম পে স্কেলের গেজেট প্রকাশের দাবিতে কঠোর আন্দোলনের ডাক দিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী বুধবার আঠাশ জানুয়ারি ও বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত অফিসে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। এরপর আগামী তিরিশ জানুয়ারি সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বড় ধরনের প্রতিবাদ সমাবেশ করবেন কর্মচারীরা। দাবি আদায় না হলে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে গেজেট প্রকাশ না হওয়া পর্যন্ত দেশব্যাপী টানা ধারাবাহিক কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সোমবার সংগঠনের সদস্য সচিব মোহাম্মদ মাহমুদুল হাসান ও মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী স্বাক্ষরিত এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বিবৃতিতে বর্তমান অন্তর্বর্তী সরকারের জ্বালানি উপদেষ্টা ফয়জুল কবির খানের একটি মন্তব্যের তীব্র নিন্দা জানানো হয়। কর্মচারীদের অভিযোগ, উপদেষ্টা সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জানিয়েছেন যে বর্তমানে সরকার পে স্কেল বাস্তবায়ন করবে না এবং কেবল আন্দোলন স্থগিত রাখতেই পে কমিশন গঠন করা হয়েছিল। উপদেষ্টার এমন বক্তব্যে নিম্ন বেতনভুক্ত কর্মচারীদের সাথে তামাশা ও রসিকা বলে আখ্যা দিয়েছেন কর্মচারী নেতারা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।